হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি শুরু করেছি দুপুর থেকে। এখানে আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করব বুটের ডাল। তো এই বুটের ডালটা আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম, এরপর আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দিব। তো এখানে ডাল সিদ্ধ হতে থাক, সেই সাথে সাথে আমি আপনাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি। এই গল্পটা অনেক আগের, আমার ছোটবেলার একটা স্টোরি বলতে পারেন। আমার বাসার পাশে এক আন্টি থাকতেন, তো উনি প্রায় আমাদের বাসায় আসতেন গল্প করতে। তো এভাবে একদিন উনি গল্প করতে করতে ওনার বাসার helping hand যে ছিলেন তাকে নিয়ে গল্প জুড়ে দেন। ওনার কথা মতো উনি বলতে থাকেন যে ওনার বাসার যে helping hand আছেন সে নাকি প্রায় সময় একটু চোখের আড়াল হলে জিনিসপত্র চুরি করে নিয়ে যেত। কখনো কখনো রান্না করতে গেলে ভাত চুরি করে নিয়ে যেত, কখনো তরকারি নিয়ে যেত। তো এইসব তিনি বলছিলেন। তিনি আরও বলেন, যখন সেই helping hand খেতে বসে তখন নাকি তিনি একাই দুই তিনজনের মতো খাওয়া একদম শেষ করে ফেলে, এই পরিমাণে সে ভাত খান। এভাবেই তার গল্প চলতে থাকে। আমি একটা পর্যায়ে এসে ভাবতে থাকি যে যারা helping hand থাকেন তাদের অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, এটাই স্বাভাবিক, স্বাভাবিক না? তারা পেটের দায়ে এসেছে আপনার বাসায় কাজ করতে। আর যদি আপনার মতো তাদের ক্ষমতা বা সচ্ছলতা থাকতো তাহলে নিশ্চয়ই সে অন্যের বাসায় এসে কাজ করতে আসতো না, তাই না? আর কম বেশি বেশিরভাগ হেল্পিং হ্যান্ডদের মধ্যেই এমন কিছু ধরনের কাজ করার প্রবণতা থাকেই, সেটা আমরা সবাই জানি। তো সেটা নিয়ে বারবার রসিয়ে রসিয়ে অন্যের কাছে তাদের এই অপারগতা বা এইসব কি বলবো অসচ্ছলতা নিয়ে ব্যঙ্গ করাটা কতটা যৌক্তিক আমি জানি না। আসলে আমরা কেউই পুরোপুরিভাবে পারফেক্ট না, কিন্তু আমরা ঠিকই অন্যদের দুর্বলতা দেখলে সেটা নিয়ে মজা করতে বা তুচ্ছ তাচ্ছিল্য করতে দ্বিতীয়বার ভাবি না। সৃষ্টিকর্তা সব কিছুই দেখেন। আজ আমি একজনের অপারগতা নিয়ে রসিয়ে রসিয়ে জনে জনে গল্প করে বেড়াচ্ছি, কে জানে হয়তো কাল সৃষ্টিকর্তা আমাকে এমন জায়গায় এনে ফেলতে পারে যেখানে আমাকে নিয়ে, আমার অপারগতা নিয়ে আমারই আপনজনেরা, আমার আশেপাশের লোকজন রসিয়ে রসিয়ে অন্যের কাছে গল্প করে বেড়াচ্ছে। সৃষ্টিকর্তার কাছে কিন্তু কোনো কিছুই অসম্ভব নয়। আসলে কখনোই কাউকে কষ্ট দিয়ে বা ছোট করে কোনো কিছু বলা উচিত না। আমি নিজে যখন কারোর সাথে কথা বলি বা কাউকে কিছু বলি তখন আমি তার আগে ভেবে নিই যে আমার এই কথাটা সে কোনোভাবে কষ্ট পাবে কিনা বা তার খারাপ লাগবে কিনা। আমার মনে হয় এটা আমাদের সবারই করা উচিত।
তো কথা বলে ফেলেছি। তো এখানে কথা বলতে বলতে আমার কাজ অনেকটা এখানে শেষ হয়ে গেছে। আমি এখানে আমার সেই ডাল, ডালের জন্য এখানে মশলা কষিয়ে নিব। তো সেজন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা এসব দিয়ে এখানে গুঁড়ো মশলা যা যা আমি দেই সেম একই গুঁড়ো মশলা আমি প্রতিদিন বেশিরভাগ রান্না করে ফেলি। সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তো সেটা দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর এটা আমি এখানে ডালের যে পানি সেটা দিয়ে দিয়েছি। তারপর এটা ফুটে উঠলে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আজকে ইচ্ছে হলো এই গল্পটা মনে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে যদি মনে হয় যে আমি কোনো কিছু ভুল বলে ফেলেছি তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কি মতামত এই বিষয়ে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। তো এখানে আমার ডালের আমি দিয়ে দিয়েছি ধনে পাতা, এখন এটা আমি নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেল আমার বুটের ডালের তরকারি। এটা খেতে অনেক মজা হয়েছিল। তো এরপরে আমি চলে যাই বারান্দাতে। এখানে আমার কিছু শুকনো কাপড় ছিল, সেগুলো আমি তুলে আনতে গিয়েছিলাম। আজকাল এমন ওয়েদার যে এখনই বৃষ্টি হচ্ছে, এখনই রোদ হচ্ছে, মানে খুবই একটা বলতে গেলে ঝামেলাযুক্ত একটা ওয়েদার আমাদের গৃহিণীদের জন্য অবশ্যই। কারণ কাপড় শুকাতে দিলেই এখনই মানে ভিজে যাচ্ছে শুকনো কাপড়, আর মানে ভেজা কাপড় তো শুকাচ্ছেই না, এরকম একটা অবস্থা। তো তারপর আমি এখানে দুপুরে স্নান সেরে এখানে আমি আমার হাজব্যান্ডের শার্ট সেগুলো আমি মেলে দিচ্ছিলাম। তো ওর শার্ট খুবই ডেলিকেট, ও সবসময় বলে যে তুমি এটা অনেক যত্ন করে ধোবা, কারণ ও ওর শার্ট মানে খুব বেছে বেছে ফ্যাব্রিক দেখে শুনে তারপরে কিনে। সো এগুলার উপর এক্সট্রা কেয়ার নেওয়ার মানে প্রয়োজন পড়ে। তারপর বিকালে এখানে ওর কাবার্ডের যে সেকশনটা সেটা একটু অগোছালো হয়েছিল, তো এটা আমি গুছিয়ে ফেললাম। তারপর ওর আসার সময় হয়ে গেছে, সেজন্য আমি ওর জন্য কিছু নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা বলতে ও বিকাল টাইমে অফিস থেকে এসে বেশিরভাগ সময় এরকম ফল আর শরবত এসবই খেতে পছন্দ করে। যেহেতু বাহিরে অনেক রোদ আর গরম থাকে, সো বাসায় এসে এরকম ঠান্ডা ঠান্ডা ফল বা ফলের শরবত এসব ও পছন্দ করে। তো আমি সেজন্যই এখন ফল কেটে নিচ্ছি ওর জন্য। পাপা এই তরমুজটা এনেছিল, ওর তরমুজ খুবই পছন্দ, তো আমি এই যে তরমুজ আর অ্যাপেল ওর জন্য কেটে নিচ্ছি। এটা কেটে আমি ফ্রিজে রেখে দিব, আর ও যখন আসবে অফিস থেকে তখন আমি ঠান্ডা ঠান্ডা এটা সার্ভ করব। তো এভাবে করে আপনারাও করতে পারেন। আপনাদের হাজব্যান্ড যখন অফিস থেকে বাসায় আসবে তার সামনে এরকম সুন্দর করে ফল বা যেটাই তারা পছন্দ করে তাদের সামনে প্রেজেন্ট করলে আমার মনে হয় যে এতে করে তারা মানে আসার সাথে সাথে কোনো এমন টপিক নিয়ে কথা বলা আমাদের উচিত না যেটাতে করে তাদের মেজাজ আরও গরম হয়ে যায়। কারণ তারা সারাদিন বাহিরে থাকে, রোদের মধ্যে গরমের মধ্যে অনেক ধরনের কাজ, অনেক ধরনের মেন্টালিটির মানুষের সাথে তাদের ডিল করা লাগে। তো আমাদেরও উচিত এই সময়ে সে যখন বাসায় আসছে সারাদিনের কাজ শেষ করে সারাদিনের ক্লান্তি নিয়ে, তো সেই সময় তাদের এইটুকু ভিআইপি ট্রিটমেন্ট I think তারা ডিজার্ভ করে। যার যে মানুষটা আমাদের জন্য এত কষ্ট করছে সারাটা দিন, আমরাও তাদের জন্য আমার মনে হয় এইটুকু করতেই পারি। তো এখানে আমি শরবত বানিয়ে নিচ্ছিলাম, লেবুর শরবত।
আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের পেজে শেয়ার করে দিতে পারেন। আর যদি বেশি ভালো লাগে সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এখন আমি এই শরবত আর ফলগুলো ফ্রিজে রেখে দিব। এরপর আমার হাজব্যান্ড চলে এসেছিল, তো তারপর আমরা রাতে ডিনার করে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।